আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে ডেইলি ফিস উইথ রিয়াজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে নদীর মোহনায় মাছ ধরতে এসেছি। এখানে আমরা বের জাল দিয়ে মাছ ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন জাল ফালানো শুরু করে দিয়েছি। আমাদের জাল ফালানো চলতেছে। দেখেন আমরা নদীর এপার দিয়ে ওপার ঘুরিয়ে আমরা জালটা মারবো। মারার পরে হচ্ছে আমাদেরকে যে লোকজন দেখতে পাচ্ছেন এরা হচ্ছে জালটা টেনে উপরের দিকে উঠাবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আসলে কিভাবে আমরা মাছ ধরি। অবশেষে আমাদের জাল ফালানো শেষ। এখন আমাদের জাল টেনে উপরে উঠানোর পালা। দেখতে থাকুন আসলে আমরা কিভাবে জালগুলো টানতে থাকি। আমাদের জালের এক মাথা হচ্ছে আর এক মাথা হচ্ছে ওই যে দেখা যায়, দেখতে পাচ্ছেন দুজন লোক এবং একটি নৌকা যে দেখা যাচ্ছে, ওই হচ্ছে আমাদের জালের একটি মাথা। আমরা এতখানি জায়গা নিয়ে আসলে বের দিয়েছি জাল দিয়ে। এখানে যে মাছগুলো আছে মাছগুলো আমাদের জালে উঠবে, এই জন্য দেখতে থাকেন যে আসলে আমাদের জাল টানা চলতেছে। আসলে এই জালগুলো টানা খুবই কষ্টকর, কারণ কয়েকজন মিলে এই জালটা টানতে হয়, চার পাঁচজনে মিলে। দেখেন কিভাবে টানতেছে জালটা। এখন কিন্তু জালটা মাথা বের হয়ে আসেনি, রশি ধরে টানতেছে।
দর্শক, আমাদের কিন্তু জাল তীরে উঠে গেছে। এখন দেখার পর আসলে আমাদের জালে কি মাছ ওঠে আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো যে আসলে আমরা কি মাছ পাই। আপনারা দেখেন তারা জাল টেনে উঠাচ্ছে। দর্শক, অবশেষে কিন্তু মাছের দেখা পাচ্ছি আমরা। আপনারাও দেখতেছেন যে আসলে মাছের দেখা মিলছে। আসলে এই যে মাছটি দেখতেছেন দেখতেছেন এটি কিন্তু হচ্ছে দাতিনা মাছের বাচ্চা। আপনারা অনেকেই চিনে থাকেন যে মাছটা, দাতিনা মাছ খুবই সুস্বাদু একটি মাছ। এই দাতিনা মাছ খুবই রিজনেবল। মাছটি খেতেও যেমন সুস্বাদু, দেখতেও চমৎকার। অবশেষে আমরা হচ্ছে এই মাছগুলো পেয়েছি, দাতিনা মাছ এবং হচ্ছে গুলশা মাছ।